আপেল। আপেলকে ইংলিশে বলে অ্যাপেল। আম। আমকে ইংলিশে বলে ম্যাঙ্গো। কমলা। কমলাকে ইংলিশে বলে অরেঞ্জ। ডালিম। ডালিমকে ইংলিশে বলে পমিগ্রেনেট। পেয়ারা। পেয়ারাকে ইংলিশে বলে গোয়াভা। কাঁঠাল। কাঁঠালকে ইংলিশে বলে জ্যাকফ্রুট। আনারস। আনারসকে ইংলিশে বলে পাইনাপেল। আমড়া। আমড়াকে ইংলিশে বলে গোল্ডেন অ্যাপেল। চালতা। চালতাকে ইংলিশে বলে এলিফ্যান্ট অ্যাপেল। আতা। আতাকে ইংলিশে বলে কাস্টার্ড অ্যাপল। কামরাঙ্গা। কামরাঙ্গাকে ইংলিশে বলে স্টার ফ্রুট। সবেদা। সবেদাকে ইংলিশে বলে স্যাপোটা। তরমুজ। তরমুজকে ইংলিশে বলে ওয়াটারমেলন। নারকেল। নারকেলকে ইংলিশে বলে কোকোনাট। জাম। জামকে ইংলিশে বলে মালাবার প্লাম বা জাম্বুল। আমলকি। আমলকিকে ইংলিশে বলে আমলা। ডাব। ডাবকে ইংলিশে বলে গ্রিন কোকোনাট। ড্রাগন ফল। ড্রাগন ফলকে ইংলিশে বলে ড্রাগন ফ্রুট। খেজুর। খেজুরকে ইংলিশে বলে ডেটস। আঙ্গুর। আঙ্গুরকে ইংলিশে বলে গ্রেপ। লিচু। লিচুকে ইংলিশে বলে লিচি। বাদাম। বাদামকে ইংলিশে বলে আমন্ড। চীনা বাদাম। চীনা বাদামকে ইংলিশে বলে পিনাট। কাজু বাদাম। কাজু বাদামকে ইংলিশে বলে ক্যাশুনাট। কলা। কলাকে ইংলিশে বলে ব্যানানা। লেবু। লেবুকে ইংলিশে বলে লেমন।
জাম্বুরা। জাম্বুরাকে ইংলিশে বলে গ্রেপ ফ্রুট। জলপাই। জলপাইকে ইংলিশে বলে অলিভ। আখ। আখকে ইংলিশে বলে সুগার কেইন। পেঁপে। পেঁপেকে ইংলিশে বলে পাপায়া। কালো জাম। কালো জামকে ইংলিশে বলে ব্ল্যাকবেরি। গাব। গাবকে ইংলিশে বলে শ্যারন ফ্রুট। জামরুল। জামরুলকে ইংলিশে বলে রোজ অ্যাপল। ডুমুর। ডুমুরকে ইংলিশে বলে ফিগ। চেরি ফল। চেরি ফলকে ইংলিশে বলে চেরি। তাল। তালকে ইংলিশে বলে পাম। করমচা। করমচাকে ইংলিশে বলে করমডা। পানি ফল। পানি ফলকে ইংলিশে বলে ওয়াটার চেস্টনাট। নাশপাতি। নাশপাতিকে ইংলিশে বলে পেয়ার। স্ট্রবেরি। স্ট্রবেরিকে ইংলিশে বলে স্ট্রবেরি। শসা। শসাকে ইংলিশে বলে কিউকাম্বার। লাল আঙ্গুর। লাল আঙ্গুরকে ইংলিশে বলে রেড গ্রেপস। মালবেরি। মালবেরিকে ইংলিশে বলে মালবেরি। মালটা। মালটাকে ইংলিশে বলে সুইট অরেঞ্জ। লটকন বা বার্মিজ আঙ্গুর। লটকনকে ইংলিশে বলে বার্মিজ গ্রেপ। কুমড়া। কুমড়াকে ইংলিশে বলে পামকিন। পিচ। পিচ ফলকে ইংলিশে বলে পিচ। বড়ই। বড়ইকে ইংলিশে বলে প্লাম। কিউই। কিউইকে ইংলিশে বলে কিউই। নীল রঙের বেরি। নীল রঙের বেরিকে ইংলিশে বলে ব্লুবেরি। অ্যাভোক্যাডো। অ্যাভোক্যাডোকে ইংলিশে বলে অ্যাভোক্যাডো। তেঁতুল। তেঁতুলকে ইংলিশে বলে ট্যামারিন্ড।